রাঙ্গুনিয়া পৌরসভা ১ নং ওয়ার্ডের উত্তর নোয়াগাঁও গ্রামে এক অলৌকিক কেন্দ্র বার আউলিয়া আস্তানা শরীফ এবং ফুরকানিয়া মাদ্রাসা। আসসালামু আলাইকুম, সাথে আছি আমি মারুফ। কাপ্তাই সড়কের জুট মিল থেকে নকশবন্দিয়া গেট দিয়ে উত্তর দিকে পিচঢালা পথে ১ কিলোমিটার গেলেই এই আস্তানা ও ফুরকানিয়া মাদ্রাসার অবস্থান। প্রায় ৩ দশক পূর্বে এই গ্রামে ইউসুফ আলী, মুস্তাফা খাতুন, ফিরোজা বেগম সহ অনেকেই স্বপ্নে আস্তানা সম্পর্কে জানতে পারেন। পরবর্তীতে এই গ্রামের লিয়াকত আলী স্বপ্নের এই আস্তানা সম্পর্কে নির্দেশ প্রাপ্ত হয়ে এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় ১৯৯৬ সালে ওই আস্তানা ও ফুরকানিয়া মাদ্রাসার নির্মাণ করেন এবং প্রতি বছর ২৫শে জানুয়ারি ওখানে বার আউলিয়ার উরুস অনুষ্ঠিত হয়। ওই আস্তানা ফুরকানিয়া মাদ্রাসা ওই এলাকায় দ্বীনি শিক্ষায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বর্তমানে আর্থিক সংকটে মাদ্রাসার কার্যক্রম বন্ধ রয়েছে। আস্তানার টিনের ছাদ নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় মাদ্রাসার কার্যক্রম চালুর জন্য, আস্তানার ছাদ পুনর্নির্মাণের জন্য এবং আস্তানা সংস্কারের জন্য প্রবাসী সহ এলাকার সবার সাহায্য কামনা করছেন। উল্লেখ্য, যে কোনো নেক মকসুদ পূরণের জন্য ওই আস্তানায় মাদ্রাসায় মানত করলে তা পূরণ হয়।